গাড়ি যেতে দাও না, গাড়ি যেতে দাও না, গাড়ি যেতে বলে। ভাই ভাই বল আছে, আপনি কথা বলেন, বল আছে। এ মুবিন ভাই, এ মুবিন ভাই, আপনি রাখবেন না। এই ভাই ইউনিভার্সিটির সামনে যান, এই ইউনিভার্সিটির সামনে ভাই, আমাকে বেশি বুঝিয়েন না।
University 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 university.
লামা লামা।
লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা
যাও যাও।
লা ইলাহা ইল্লাল্লাহ।
চলে যান, চলে যান, চলে। একজন ব্রিফ দিয়ে শেষ করে দেন, বেশিক্ষণ স্লোগান দিতে একজন ব্রিফ দিয়ে শেষ করে দেন।
ওরা একটু কথা বলুক,
আপনি কথা বলবে, আপনি কথা বলবেন, বেশি ব্রিফ করার সুযোগ নেই তো।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। বদরের হাতিয়ার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, মুক্তি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
গজলটা ভরে
এই গজলটা কই, গজলটা কই, এই গজলটা কই?
গজলটা একটু করে দেন।
আরে আমি ভাঙা গলায় একটু গাই না, আমার আমি গাইতে পারি না তাই একটু ভাঙা গলায় গাই। হ্যাঁ আরে ভাই, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা তো অনেক ভালো ছিল না, তাই নিয়ে আজান দিছে না, আমি একটু গাই নাকি?
আচ্ছা, আজকে দাবি কি আপনাদের?
এই জীবনে প্রথম গাচ্ছি।
এই ইমরান ভাই,
ফজরের নামাজ শেষে প্রস্তুত হয়ে নামবো মাঠে, তাসবিহ হাতে ঈমান বুকে, কালিমা বুকে কলবে কিতাব, পাগড়ি বেঁধে স্বপ্ন চোখে, সিলাহ নিয়ে মিসওয়াক বুকে, বিদায় মাগো যুদ্ধে যাব, তোমার মুখে হাসি ফোটাবো, বুকের ভেতর আলো জেলে, মুঠের ভিতর আগুন নিয়ে, জেগে ওঠো ছাত্র জনতা, জালিম যাওয়ার পথ পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীকে নেতাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেহান থেকে আবরার ফাহাদ, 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 রেহান থেকে আবরার ফাহাদ। আসবে ওরা ফিরে বারবার, আবরার থেকে আবু সাইদ, আবরার থেকে আবু সাইদ। তৈরি হচ্ছে লাখো শহীদ, আবরার থেকে আবু সাইদ। তৈরি হচ্ছে লাখো শহীদ। বদর উহুদ খন্দক মুতা, ইতিহাস মোর হাটের মুঠোয়, হামজা খালিদ সালাহুদ্দিন আমাদেরকে হারাবে, আমাদেরকে হারাবে, আমাদেরকে হারাবে। জালিম যদি ঘিরে ধরে, তবু মুসলিম ভয় কি তোমার? ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা। সামনে বারো জান্নাত খোলা, সামনে বারো জান্নাত খোলা, সামনে বারো জান্নাত খোলা। আকাশ পুরে উঠবো আমরা, আকাশ পুরে উঠবো আমরা, আকাশ। আজান হয়ে গেল। এই আজান বাঙালি জাতির ঐতিহ্য, তাই না? কত সুন্দর আজান না? অনেকের কিন্তু এই আজানেও জ্বলে,
ঢাক তাদের ওই ঢাকেশ্বরী মন্দিরে ঢাক দোলে জ্বলে না, তাদের অশ্লীল নৃত্যে জ্বলে না, আজানে জ্বলে। আজ এই বাংলার জমিন আজান হবে কি হবে না? আজানের আওয়াজ যাদের ভালো লাগবে না তারা বাংলাদেশ ছেড়ে চলে যাক, বরং আল্লাহর জমিন ছেড়ে চলে যাক। কারণ এই জমিন তো আল্লাহর, আল্লাহর জমিন, আল্লাহর দিনের, আল্লাহর গুণগান তো হবেই, তাওহীদের জয়গান হবেই। যারা সহ্য হবে না এই জমিন ছেড়ে চলে যাক, যাই হোক, সংগ্রামী তাওহীদি জনতা, আমি বলছিলাম যে আমরা বৈষম্যের শিকার।
চলে যাক।
চব্বিশ পরবর্তী বাংলাদেশে কেন বৈষম্যের শিকার হব? আজ আমাদের বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কেন গঠন করতে হইল? আপনারা জানেন যে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপির লোকজন, জামাতের লোকজন এবং অন্যান্য রাজনৈতিক দলের লোকজনকে কি দিয়ে দেওয়া হচ্ছে? জামিন দেওয়া হচ্ছে। আমরাও চাই তার জামিন হোক, কারণ তার মাজলুম। কিন্তু যারা নির্দলীয় আলেম ওলামা, ফ্যাসিবাদের চাটাকলে যারা সবচাইতে বেশি পিষ্ট হয়েছে, আমি নিজেও আয়নাঘরে কারাগারে ছিলাম, তাদের কষ্ট আমি বুঝি এই জন্য। কিন্তু এই লোকগুলো যারা বেশি নির্যাতিত এবং কোনো নিঃস্বার্থভাবে শুধু রাষ্ট্রের পক্ষে কথা বলেছে, ভারতের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ তার রসুলের পক্ষে কথা বলেছে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে কথা বলেছে, এই কারণে অনেকে এখনো গুম হয়ে আছে, অনেকের কোনো হদিশ নাই, হয়তো তার মেরে ফেলা হয়েছে না বেঁচে আছে জানি না আমরা। বিভিন্নভাবে অনেকে নির্যাতিত হয়েছে, কেউ এখন আয়নাঘর থেকে কারাগার থেকে ছাড়া পেয়ে বের হয়ে আসছে, কিন্তু এখনো অনেক আলেম ওলামা কারাবন্দী। আজকে যেমন গতকাল আমাদের জামিন শুনানি সুযোগই দেয় নাই ম্যাজিস্ট্রেট, এখনো আমাদের আলেম ওলামা সাহেব ওই রকমের আচরণ করা হচ্ছে। আর এই প্রশাসন ফ্যাসিবাদীদের ধরছে না, তাদেরকে বিদেশে নিয়মিত যাওয়া আসার সুযোগ করে দিচ্ছে। আমাদের কাছে তথ্য আছে, নিয়মিত যাওয়া আসার সুযোগ করে দিচ্ছে। অথচ যাদেরকে দেওয়া হয়েছে এই প্রশাসনের মুলুদে না, জনগণ ধরে প্রশাসনের কাছে দেয়, জনগণ কমপ্লেন দিয়ে তারপরে দেয়। আমরা প্রশ্ন করতে চাই, ছাত্রলীগ যদি নিষিদ্ধ হয় তাহলে কমপ্লেন দেওয়া লাগবে না। আমরা বলি কি ব্যাপার, ছাত্রলীগ দিয়ে বাংলাদেশের নির্বিঘ্নে করে ধরেন না কেন, বলছে কমপ্লেন দেন কেন? হিজবুত তাহরির তাহরিরের ব্যাপারে কমপ্লেন দেওয়া লাগে নাকি ওই তোমরা এলো জারে জঙ্গলে ওত পেতে থাকো? হ্যাঁ, অনেকের বাড়ি টয়লেট নাই, হয়তো গেছে ওই জঙ্গলে দেখেছে এটা হিজবুত তাহরির গিয়ে, এরকম আচরণ যেন। আসলে বাংলাদেশে তো এটা না, ইন্ডিয়ায় এটা হয়, ইন্ডিয়াতে টয়লেট নাই। সেই ইন্ডিয়ার মতোই আচরণ আমাদের প্রশাসন মুসলিমদের সাথে করা শুরু করেছে। কি কথা কি সত্য না মিথ্যা? এই বৈষম্য বন্ধ করতে হবে কি হবে না? প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা চাই জনগণের কাছে আমাদের কথাগুলো আপনারা তুলে ধরুন। আমি যে কথাগুলো বলতে চেয়েছিলাম, যেহেতু আজান হয়ে গেছে, আমরা লম্বা সময় আর নিব না। এই ভাইদেরকে পরবর্তীতে যখন ডিবি ক্লিয়ারেন্স দিল যে না, এদের কোনো ধরনের কোনো কি নাই, কোনো কিছু সংশ্লিষ্ট নেই, কোনো ধরনের রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডের জড়িত না, এবং এদের মধ্যে সেই কোয়ালিটিও নেই, সব সাধারণ খেটে খাওয়া মানুষ, এবং কোথা থেকে পতাকা কিনেছে, কে বিক্রি করেছে, কার মাধ্যমে এসেছে, কোন কুরিয়ারের মাধ্যমে এসেছে, বিস্তারিত তথ্য তারা উদ্ঘাটন করে দেখেছে। এরা এদের কথা সত্য, এদের কোনো দোষ নাই। তারপরে ওখান থেকে আমরা রিলিজ করে নিয়ে আসছি, কিন্তু ম্যাজিস্ট্রেট কিন্তু আমাদের উকিলের কথা শোনেন, এটা বৈষম্য। আমার ভাইয়েরা কারাগারের থেকে যখন তাদেরকে কোর্টে আনা হয়েছিল, আমি ডিবি অফিসে ছিলাম, ওই মুহূর্তে কোর্ট পুলিশ এক হাজার টাকা ঘুষ দাবি করে তাদের কাছে খাবার যেতে দেয় নাই। এটা আপনারা দেখছেন মিডিয়াতে এটা এসেছে, কিছু অনলাইন নিউজ পোর্টালেও এসেছে যে এদের কাছে খাবার যেতে দেয় নাই। অনেক ঝগড়া বিবাদ করেও শেষ পর্যন্ত কিছু দেওয়া লাগছে। দেখছে যে এখন যদি বেশি নীতি দেখাতে যায় তাহলে তারা না খেয়ে মারা যাবে। শেষ পর্যন্ত এই রকমের ব্ল্যাকমেল হয়ে কিছু না কিছু দেওয়া লাগছে, তারপরে খাবার পেয়েছে। দেখেন এদের সুন্নতি চুল ছিল, আমার যেমন চুল, এই চুল রাসূলের চুল। আমি চ্যালেঞ্জ করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ধরনের চুল রাখতেন। কয় ধরনের? ইম্মাল হালাক ও ইম্মাল ফারাক। রাসূল হজের সময় টাক হয়ে যেতেন, আর সাধারণ অবস্থায় রাসূল লম্বা চুল রাখতেন। সাহাবারা দেখেছেন কখনো রাসূলের চুল কানের লতি পর্যন্ত দেখেছেন, কখনো ঘাড় পর্যন্ত দেখেছেন, কখনো কাঁধ পর্যন্ত দেখেছেন। তার মানে রাসূল কান পর্যন্ত কেটে ফেলতেন, এরপর আবার বড় হতে হতে কাঁধ পর্যন্ত আসতো, আবার এভাবে কেটে ফেলতেন। এটা কার সুন্নত? কারাগারে কেন তাদের চুল কেটে দেওয়া হলো? ফ্যাসিবাদের আমলে আমি চুল নিয়ে কারাগারে গিয়েছিলাম, তখন আমার চুল কাটার পায়তারা তারা করেছিল, কিন্তু আমি স্ট্রাইক করেছিলাম যে কোনোভাবেই আমি আমার চুল কাটতে দেব না, প্রয়োজনে না খেয়ে মারা যাবো কারাগারের ভেতর, তবুও আমার চুল কাটতে দেবো না। এটা সুন্নত, নবীর সুন্নত হিসেবে রাখছি। কি হিসেবে রাখছি? এটা আমরা মেসি, রোনাল্ডো ওদের মতো ফ্যাশন করে রাখি নাই। আজকে মেসির মতো চুল রাখা যাবে কি? খুব ভালো দেখা যায়? রোনাল্ডোর মতো চুল খুব ভালো দেখা যায়? আমার আমার কি চেহারা কিন্তু খুব ভালো না, চুল দাড়িতে কি আমার খারাপ, আমাকে খারাপ দেখা যাচ্ছে? কিন্তু আরে বলেন খারাপ দেখা যাচ্ছে? আর আপনাদের বউ কয়টা কইরা? আপনাদের বউ কয়টা কইরা? একটা কইরা। আমার বউ দুইটা। এরপরও মেয়েরা আমার পিছনে ঘোরে। তার মানে কি আমার কি চুলের কারণে খারাপ দেখা যায়? মেয়েরা ঘোরে না, মেয়ের গার্জিয়ান ঘোরে, এখনো ঘোরে। বাস্তব কথা, আমার অনেক কাছের লোক জানে। তাহলে চুলদাড়ি থেকে আমার খারাপ লাগে? কল্পনা করেন তো আমি চুলদাড়ি কেটে ফেললে আমাকে কেমন লাগবে? এই যে লোকগুলোর সুন্নতি চুল যখন ছিল কত সুন্দর দেখাইছে, আপনারা দেখবেন মিডিয়া ছবিগুলো কি করেছে কি দেখেন তো। এটা কি মানবাধিকার লঙ্ঘন নয়? এই যে এই যে কই এই যে লোকটা চুল কেটে ফেলা হয়েছে, কেন কেটে ফেলা হইলো? কেন তার চুল কাটা হইলো? এটা কি মানবাধিকার লঙ্ঘন নয়? সে সুন্নত হিসেবে চুল রাখতে পারবো না? তাহলে চব্বিশ পরবর্তী বাংলাদেশে কেন ধর্মীয় স্বাধীনতা নেই? কারাগারের ভেতরে কেন মানবাধিকার নেই? কারাগারের ভিতরে বাউল যায়, বাউলের লম্বা চুল থাকে, কিচ্ছু বলে না। কারাগারের ভিতরে ওই টিকিয়া লাগানো ওলারা যায়, মালাউনরা, তাদেরও কি করে না, কিছু করে না। করে বাউল যেইভাবে কারাগার যায় ওইভাবেই কারাগার থেকে বের হয় ওই চুল নিয়ে। কিন্তু আজকে মুসলিমদের চুল কেটে দেওয়া হলো, এটা কি বৈষম্য নয়?
আজকে মিডিয়া বৈষম্যের শিকার আমরা মুসলিম উম্মাহ, মুসলিম জাতি। আপনারা এই যে যারা এই যে ভিডিও করতেছেন, বেশিরভাগ লোক মিডিয়াতে দেবেন না, আমি জানি। বেশিরভাগ লোক এই ভিডিওগুলো নিচ্ছেন যে হুজুরের কথা কেটে এমন কোনো কিছু বানানো যায় কিনা, যেটা ওই যে ইন্ডিয়ার কি জানি ওরে বলে হকার সাংবাদিক ময়ূখ রঞ্জনের কাছে পাস করবেন আপনারা অনেকে, সবাই না, যে ওর কাছে একটা ক্লিপ দেওয়া যায় কিনা যে বাংলাদেশ জঙ্গিবাদের উদাহরণ হয়েছে। মাওলানা জসিমউদ্দিন রহমানী একেবারে নিরীহ একজন মানুষ, একেবারে মফস্বল এলাকার লোক, নিরীহ একজন মানুষ, হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, বিভিন্ন এমপি মন্ত্রী নাম ধরে কথা বলেছিল বেচারা। কোরআন হাদিসের কথা, তারা কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলেছে, উনি কোরআন হাদিস দিয়ে সেগুলো খণ্ডন করেছে, যৌক্তিকভাবে খণ্ডন করেছে, বিজ্ঞানের আলোকে খণ্ডন করেছে। সেই লোকটাকে দীর্ঘ এগারো বছর নির্যাতন করা হয়েছে। সেই লোকটা বের হয়ে আসার সাথে সাথে তাকে ছোটা লাদেন বানিয়ে দেওয়া হলো। চব্বিশ পরবর্তী ছাত্র জনতার বাংলাদেশে উনি আসলেন, ইন্ডিয়া ওনাকে ছোটা লাদেন বানিয়ে দিল। বাংলাদেশের মিডিয়াগুলোর উচিত ছিল না ওইটার বিরুদ্ধে কথা বলা, যে যেহেতু সরকার তাকে জামিন দিয়েছে, রাষ্ট্র তাকে জামিন দিয়েছে, বিচার বিভাগ তাকে জামিন দিয়েছে, এই যে মিডিয়া প্রোপাগান্ডা করলো ইন্ডিয়ান মিডিয়া, বাংলাদেশ এমনকি তাদের সুরে সুরে প্রথম আলো থেকে নিয়ে অনেক মিডিয়া, সমকাল থেকে নিয়ে অনেক মিডিয়া পর্যন্ত তাকে জঙ্গি হিসাবে উপস্থান করেছে না করে নাই। মিডিয়া, তোমাদের জঙ্গি নাটক বন্ধ করো, তাহলে এইবার তোমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিপ্লব দেখেছো, তাও এই যে জনতার বৈষম্য বিরোধী বিপ্লব দেখো নাই। এমনকি ছাত্র জনতার বিপ্লব সফল করেছে কিন্তু তাওহীদি জনতা। আমরা লেবাস পোশাক পরে নামি নাই, কারণ হলো যাতে ইন্ডিয়া অন্যদিকে না নিতে পারে, এই জন্য লেবাস পরে নামি নাই কিন্তু আমরা। কিন্তু আবু সাইদ যে দুই হাত প্রসারিত করে দিয়েছিল, এই বিজয়ের মেইন পাওয়ার যে আবু সাইদ, তিনি একজন তাওহীদবাদী প্রকৃত মুসলিম। আপনি দেখেন তার আইডি ঘেটে দেখেন তিনি কি বিশ্বাস পোষণ করতেন, আকীদা পোষণ করতেন। এমনকি নাস্তিকরা পর্যন্ত আবু সাইদ মারা যাওয়ার পর বলছে একটা জঙ্গি মারা গেছে। আবু সাইদ মারা যাওয়ার পর বলেছে নাস্তিকরা জঙ্গি মারা গেছে। আবু সাইদ মারা যাওয়ার পর ভাস্কর্য করতে চেয়েছিল, তার পরিবার দেয় নাই। তাহলে আবু সাইদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, মুগ্ধদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, তারা মুসলিম। সুতরাং তাদের রক্তের সাথে বেইমানি আমরা মেনে নেব না। প্রয়োজনে আসাবুল উখদুদ যেমন সবাইকে মেরে ফেলেছিল, শহীদ করে ফেলেছিল, তোমরা আমাদের পারবা, কিন্তু আমাদের ওই রক্ত থেকে আবার নতুন গাছ গজাবে। ইসলাম জিন্দা হোতা হয় হার কালাত কারবালা কে বাদ। আমাদের রক্তের কারবালার উপরে এই মানব রচিত আইনের কবর রচনা হবে ইনশাআল্লাহ। শুধু বাংলাদেশ নয়, আমরা শরীয়ত বলি না শুধু, আমরা বলি খেলাফত সারা বিশ্বে। শরীয়ত বললে আমরা সীমাবদ্ধ হয়ে যাই। শরীয়ত মানে আইন, যে বাংলাদেশে আমরা আইন চাই। আমরা চাই শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বকে আমরা শোষণ মুক্ত করব, পুরো বিশ্বকে আমরা জুলুম মুক্ত করব, পুরো বিশ্বকে আমরা বৈষম্য মুক্ত করব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। এবার আপনারা এই তিনজনের কিছু কথা শোনেন, যদি প্রশ্ন থাকে করেন।
আপনাদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছিল?
সংক্ষেপে বলেন।
হয়েছিল, আমরা কালো পতাকা উঠেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা পতাকা উঠেছিলাম, ওই জন্য আমাদেরকে ডিবি গ্রেফতার করেছে।
আপনাদেরকে যে গ্রেপ্তার করছে, আজকে আবার মুক্তি দিল, এই কারণে কি আপনাদের কোনো মন খারাপ?
অবশ্যই মন খারাপ।
কেন মন খারাপ বলেন?
এটা বাংলাদেশ মুসলিম কান্ট্রি এবং আমরা মুসলিম, মুসলিম হিসেবে আমরা কালেমার পতাকা উঠাইছি, আমরা মুসলিম হিসাবে কালেমার পতাকা উঠাইছি, ওই জন্য আমাদেরকে জেলে নিয়ে গেছে।
জোরে জোরে।
এবং ওনারা আমাদের শেষে যখন কোর্টে যখন নিয়ে আসছে তখন আমাদের গার্জিয়ান পর্যন্ত আমাদের সাথে দেখা করতে দেয় নাই, কোনো খাবার দিতে দেয় নাই এবং আমাদের চুলগুলো কেটে দেওয়া হয়েছে।
ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিক।
আপনার নাম?
মোহাম্মদ তারেক।
আপনার নাম?
মোহাম্মদ ওমর ফারুক।
মোহাম্মদ ওমর ফারুক। আপনাদের তিনজনকে কি একসাথে গ্রেপ্তার করেছে? সেদিনের ঘটনাটা কি ছিল আজকে একটু একজন বলেন তো।
সেদিন এই মানে আমরা যখন আমরা যখন পতাকা টাঙাচ্ছিলাম, এরপরে মানে আমরা যেদিন পতাকা টাঙাচ্ছি ওই দিন আমাদেরকে পুলিশ দেখেছে, আর্মি দেখেছে, বিজিবি দেখেছে, সবাই দেখেছে। আমরা সবার সামনে মানে পতাকাগুলো স্টেশনে স্টেশনে তুলেছি। কিন্তু পতাকা টাঙিয়ে যখন বাসায় গেলাম, মানে সন্ধ্যা হলো, এরপরের দিন এরপর দিন থেকে ডিবি, এরপরে ডিজিএফআই, এরপরে ডিসি অফিস থেকে আমাদেরকে ফোন করতে থাকে। তো ফোন করতে থাকে, আমরা মানে তাদেরকে বলি যে মানে আমরা তো মুসলিম, আমরা মুসলিম হিসেবে এটা আমাদের কালিমা, তো এটা আমরা তুললাম, এটা আমাদের স্বাধীনতা আছে। তো তারা তা বললো যে না, কিন্তু এতে আমরা বাধা দিচ্ছি না, কিন্তু কেন তুলেছো, মানে বাধা দিচ্ছি না বলে আবার বলে যে আবার বলে যে কেন তুলেছো এগুলো। তো আমাদেরকে মানে এটা বিভ্রান্তি ফেলে দেয় ওরা। আমাদেরকে ওরা বারবার বলে যে আমরা তোমাদেরকে পতাকা তুলতে না করছি না, কিন্তু কি কারণে তুলেছো, কারা তুলেছো, কি জন্য তুলেছো, বারবার মানে কথা ঘুরিয়ে পেঁচিয়ে আমাদেরকে মানে একটা প্রশ্ন ছুটে দেয় বারবার।
আচ্ছা, এখন দাবি কি বা কি চান আপনারা?
এখন দাবি হলো একটা মুসলমানদের দেশ, এই পৃথিবী মুসলমান, এই মানে আল্লাহ এই জমিন সৃষ্টি করেছে, সবকিছু সৃষ্টি করেছে, এই জমিনে আল্লাহর বিধান দ্বারা মানে আইন চালু হবে, এটা আমরা চাই।
কালিমার পতাকা উঠবে,
ধন্যবাদ।
কালিমার পতাকা উঠলে যাতে কোনো ধরনের বৈষম্যের শিকার না হয়।
জি
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আমরা সাংবাদিক ভাইদের সামনেই আলহামদুলিল্লাহ, এটা কি কোরআন। আমি যশোর কেন্দ্রীয় কারাগারে ছিলাম, সেখানে এই কোরআনটা আমি পড়েছি। এই কোরআনের অনুবাদটা খুবই ভালো একটা অনুবাদ। এই কোরআনটা অনুবাদ করেছেন আল কোরআন একাডেমি লন্ডন থেকে, এবং মাওলানা মনির মনির আহমদ, উনি আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার একজন ফারেক, উনি লন্ডন ভিত্তিক দিন প্রচার করেন। খুবই চমৎকার, সাধারণ মানুষের জন্য বোঝার জন্য সাবলীল একটি কিতাব। এই যে আমাদের এই ভাইদেরকে বিভিন্ন বিভ্রান্তিকর প্রশ্ন করেছে এবং তারা তাদের প্রশ্নের উত্তর দিয়ে ভেবাচাকা খেয়ে গেছে, কারণ হলো ওরা বিভিন্ন, ওরা তো শিক্ষিত ওইরকম না, মনের আবেগ থেকে কাজটা করেছে। এই জন্য আমরা আজকে যেভাবে এখানে কথা বললাম কোরআনের আলোয় আলোকিত হয়ে, আমাদের এই ভাইরা যেন কোরআনের আলোয় আলোকিত হয়ে কথা বলতে পারেন, দিন প্রচার করতে পারেন এবং সবচাইতে বেশি নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে এই কোরআন নিয়ে যেন তারা চলতে পারেন, কোরআনই যেন হয় তাদের নেশা, কোরআনই যেন হয় তাদের পেশা। সেই উপলক্ষে আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কক্সবাজার জেলা শাখার পক্ষ থেকে আমরা এই তিনটি আল কোরআন এনাদেরকে আমরা এখন গিফট করব। এই যে আমাদের কক্সবাজারের নেতাকর্মীরা একটু সামনেই আছে আলহামদুলিল্লাহ, আপনারা একটু থাকেন।
পিছনে যান না ভাই, ভাই আপনার মোবাইলটা
তিনজন তিনটে ধরেন, সুন্দর করে সুন্দর করে ধরেন। কোরআনটাকে বুকে নেন, কোরআনটাকে বুকে নেন, কোরআনটাকে সুন্দর করে বুকে নেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে মাওলানা, আমাদের মাওলানা সাহেব কিছু কথা বলার পরিচয় দিয়ে খুব সংক্ষেপে উনি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়?
জি, আমি ওমর দিয়া, আমি ওমর দিয়া, আমি মাদ্রাসার দায়িত্বে আছি এবং আলহামদুলিল্লাহ আমি জুমা খতিব হিসেবে আছি।
ধন্যবাদ। আপনি এদের ব্যাপারে কি বলতেছেন?
আলা নবিয়াল মাহমুদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
একটু বড় করে।
আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন, তারা কাফিররা, কাফিরের দোসররা, তারা চায় ইসলামকে নিভিয়ে দিতে, ইসলামকে নিভিয়ে দিতে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই ইসলামকে আল্লাহ তাআলা অবশ্যই বিজয় করবেন, এই ইসলামকে আল্লাহ তাআলা অবশ্যই আলোকিত করবেন, যদিও কাফের মুশরিকরা এগুলো পছন্দ করে। তারা চেয়েছিল এই কালিমার পতাকাকে নিয়ে ফেলার জন্য, এই কালিমার পতাকা তারা বন্ধ করার জন্য। ওয়াল্লাহি এই কালিমার পতাকা এই বাংলাদেশ নয়, পুরো পৃথিবীতে এই কালিমার পতাকা ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এই কালিমার পতাকার বিজয় অবশ্যই হবে, এই কালিমার পতাকার বিষয় অবশ্যই হবে। আমার একটি আফসোস লাগে, সেটি হলো নব্বই পার্সেন্ট মুসলিমদের দেশে কাফের মুশরিকদের পতাকা উঠতে পারে, হিন্দুত্ববাদের পতাকা উঠতে পারে, ঠিক আছে, এলজিবিটি পতাকা উঠতে পারে, নব্বই পার্সেন্ট মুসলিমদের দেশে কেন আমরা ইসলামের পতাকা উঠতে পারবো না? আমরা কেন আমরা ইসলামের পতাকা, কালিমার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা উঠতে পারবো না? এটা হলো আমাদের দাবি।
আলহামদুলিল্লাহ, সবাইকে সময় দিতে পারেন, একটা গাড়ি বের হচ্ছে দিক দিয়ে তাই।
আমাদের
আর আর এখন আমরা এই পতাকাগুলো বিভিন্ন পয়েন্টে পয়েন্টে লাগিয়ে দেবো। এখনই আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, এই তিন যুবককে লাগাই দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাইড হয়ে যাই, ওরাই এই পতাকাগুলো লাগাবে আবার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখছিলেন আপনারা, একটি গাড়ি বের হচ্ছে কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সামনে যে গাড়ি, তাদের একটি ইউনিভার্সিটির যে একটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা, সেই গাড়িটি বের হওয়ার কারণে তারা একটু সুযোগ দিল।
জামাত শুরু হয়ে যাবে, জামাত।